আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার টেস্ট ক্রিকেট থেকে অধিনায়কের দায়িত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। তাতে করে খুশি হয়েছে বাংলাদেশের লাখো ক্রিকেট ভক্ত সমর্থক। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। কলম্বো টেস্ট শুরুর আগেই গুঞ্জন ছিল নেতৃত্ব ছাড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর সেই গুঞ্জন সত্যি হল। বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কের দায়িত্ব ছাড়লেন তিনি। টেস্টের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে শান্ত বলেন, আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। দলের ভালোর জন্য এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমি সবাইকে ক্লিয়ারলি এই মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল বা ব্যক্তিগত কিছু না এবং এটাতে দলের ভালো হবে বলে মনে করি আমি। আমার ব্যক্তিগত মত হলো তিন অধিনায়ক একটু ডিফিকাল্ট হতে পারে, গোটা দলের জন্যই আমি এখান থেকে সরে এসেছি। তবে শান্তর অধিনায়কত্ব ছাড়াই রীতিমতো খুশি হয়েছে বাংলাদেশের লাখো কোটি ক্রিকেট ভক্ত সমর্থক। শান্ত এমন একজন ক্রিকেটার যে একদিন ভালো খেললে 8 থেকে 10 ম্যাচ খারাপ খেলে। তাই তো শান্তর ভক্তের চেয়ে সারা দেশে হ্যাটার্সের সংখ্যাটাই বেশি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।